ভাই গরুর দাম এমনি 350 300 দাম চাই বইছি, একদম 250 দাম চাইছে 450, 420 করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
1,05,000, 1,05,000।
100 100। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল আকৃতির গরু হযরতপুরে। গরু কি একটাই নাকি আরো ছিল?
ভাই গরু আসিল আর আগে অনেক গরু বেচি, অনেক একটা বড় গরু রয়ে গেছে।
আচ্ছা, এটা ক্রস বলবো নাকি?
এটা বাটি খরচ করলে চলে,
কেমন ওজনের কি ধারণা দিব?
ধরেন 12 মন,
আচ্ছা, এটা দাঁত কয়টা কি হয়েছে?
দাঁত আবার দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, তো কেমন কি চাইছিলেন আজকের বাজারে কি বলে?
দাম চাইছে 450, দাম কয় কি 300 ভাঙ্গা এরকম দাম কয়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে কি কাস্টমার কম আসছে এই জন্য দাম কম নাকি?
কম কম কাস্টমার কম আসছে, কাস্টমার কম আসছে, কাস্টমার কম আসছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো লাস্ট পর্যন্ত কি ধারণা দিয়েছেন?
420 করে দিছি।
420। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, গরু তো ভালো ভাই, গরু তো ভালো।
420, এরপরে দরদাম করে কমাই।
হ্যাঁ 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 হ্যাঁ, নেওয়ার জায়গা আছে, আমার জায়গা লাগছি। বড় গরু তো, এর দাম ওটা বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে একটু মোবাইল নাম্বার বলে দেন।
গরু 018 55 16 29 73।
018 55 16 29 73। ওকে, আবুল হোসেন ভাই, জি জি, ইনশাল্লাহ দেখা হবে।
আবুল হোসেন ভাই,
বিশাল সাইজের গরু যারা নেবেন সেটা কিন্তু দেখতে পারেন হযরতপুরের আজকের হাটে, ক্রসের মধ্যে সবচেয়ে বড় গরু। মাশাল্লাহ, আজকে বিশাল সাইজের একটা কালো গরু দেখলাম ভাইয়ের। এখন আবার আর একটা জিনিস নিয়ে আসছে, এটা এক্সক্লুসিভ বলা যায়। এর শিংয়ের গঠনটা দেখেন, ফাইটার না ভাই বলছে ফাইটার, এবং ফাইটারের যে কুঁজটা থাকে, ওরে কিন্তু হাত দেওয়া যাচ্ছে না, ত্রিং বিরিং করছে।
ফাইটার,
হ্যাঁ, এটা প্রথমে জানি বয়স কেমন কি?
বয়স দাঁতে হারা।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করলেন এই ফাইটিং?
এইটা আমি করছি ভাই, বহুত কষ্ট হয়েছে।
হ্যাঁ, তাই এটা কি খামারিরা নিতে পারবে?
হ্যাঁ, খামার নিতে পারবে, হ্যাঁ পারফেক্ট, সব সই।
সব দিক থেকে ঠিক আছে? আচ্ছা, অন্য কোনো যে পা বা এই সেই কোথাও যে ফাইটিং গরুতে যে
মার করে খাইছেন? না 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 না, কোনো মার টার নাই, না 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 না, ঠিক আছে।
ম্যাটার খায় নাই, সব ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, কোনো ওজনের ধারণা পাবো, বডি ওয়েট?
বডি ওয়েট বর্তমানে মনে হয় 5 মণ আর 5 হইব।
আচ্ছা, তো এটা কেমন দামে কি চিন্তা ভাবনা করেছেন?
ভাই গরুর দাম এমনি 350 300 দাম চাই বইছি, একদম 250, একদম বলতে 250, একদম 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 একদম, কম হবে না, কম হবে না, কম হবে না, না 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 না, কাম হতো না ভাই, না, একবার একবার 250।
হ্যাঁ, একদম বলে দিছেন? একদম বুঝে বলছেন? হ্যাঁ, একটু কমিয়ে বলা যায় না? হ্যাঁ, 2 বা 2-এর আশেপাশে। হ্যাঁ, হবে না?
এই গরুর দাম চাই দেবো দেখ, অনেক অল্প দামে গরু বেচবো, এই চিৎকার, অল্প অল্প দামে গরু বেচা, অল্প দামে, অল্প দামে, অল্প দামে, 2-4 হাজার টাকা লাভ, 2000 4000 লাভ করে গরু বেচছিলাম, আর রাখতাম না গরু।
একবারে 250। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প দামে 250।
লাড়া লাগে একের গরু, একের ফাইটে না কিনে আনছি।
বাহ, তো এটা কিন্তু ফাইটিং। হ্যাঁ ভাই, হ্যাঁ।
আমরা ইনশাল্লাহ কেতা বালিশ নিয়ে সবসময় যেখানে নারায় হয়
হ্যাঁ
হ্যাঁ যাম যাম।
ইনশাল্লাহ আমরা এই জায়গায় যাব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফরাজ জিতে আনছে একজনে,
কইলাইল
হ্যাঁ,
ফরাজ জিতে আনছে যে।
সব জায়গা ফিরে জিতে আনছে।
হ্যাঁ, ফরাজ জিতে আনছে।
আমরা এটা জোলা বালিশ নিয়ে ইনশাল্লাহ আমরা সবসময় নৌকা আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, নয় ফরাজ থেকে ফরাজ আমি তাই আনছি।
কোনো নাম দিয়েছেন নাকি আবার?
নাম এটা ফাইটার,
এটা বাংলার বাগদুম
হ্যাঁ,
নাম ওই ফাইটার,
ফাইটার, ফাইটার।
নামই ফাইটার।
হ্যাঁ
ফাইটার।
আচ্ছা, ফাইটার কিন্তু হযরতপুর হাটে আমাদের আবুল ভাইয়ের এখান থেকে পাবেন। আমার মোবাইল নাম্বারটা বলে দেন।
018 55 16 29 73।
018 55 16 29 73।
আমার কেরানীগঞ্জের মধ্যে হয় 1%, আমার কেরানীগঞ্জের মধ্যে 1%।
তো আচ্ছা, হ্যাঁ, তাই
হ্যাঁ
1% গরু 1%।
হ্যাঁ, না না না, আমার কেরানীগঞ্জের মধ্যে নয়, আমার কেরানীগঞ্জের মধ্যেই নাই বাংলা কথা বলা।
মানে এরকম আর নাই। এর খানা খাদ্য কি?
এর খানা খাদ্য ভাই যা দেয় সবই খাইব, একমাত্র বোট আর ছোলা, বোট ছোলা।
হ্যাঁ, আচ্ছা, নর্মাল নর্মাল গরুর মতোই।
এই রারা বাবা বাবা করছে। হ্যাঁ হ্যাঁ, খাওন খাই বালা বোট ছোলা।
আচ্ছা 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 আচ্ছা, এটাও তো আবার ফাইটিং।
এই যে দেখেন এটা কি, এই যে দেন হ্যাঁ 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 দেন।
এটা কি গরু না খাসি না কি এটা?
এটা ভাই ধরতে গেলে এটা গরু কলে চলে যায়, কিন্তু খাসি, ঠিক আছে?
আয় মাশাল্লাহ মাশাল্লাহ। এই অনেক, কত?
40 ইঞ্চি হাইট আছে।
40 ইঞ্চি মাজা থেকে।
হ্যাঁ, মাথা থেকে।
বাহ বাহ বাহ। তো ওই যে 2.5 লাখ টাকা দিয়ে ওটা নিলে এটা ফ্রি না?
ওই না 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 না, তো হবে না বা। এইটার আর একটা ফ্রি হবে কেন? এটার দাম চাই 1,10,000 একবারে।
আচ্ছা, ও আমি ভাবছি যে নিয়ে আসলো যে ওটার সাথে এটা ফ্রি দিয়ে দিব খুব দ্রুত।
না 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 না, 1,10,000 দাম চাইলে 150 না, 1,10,000, 1,10,000।
1,10,000। এটার বলেন কি জাতের, কি একটু সামনে ধরে আটকানো যায় কিনা রে? হ্যাঁ,
এটা যাত্রা ভাই কইতে পারবো না, যাত্রা চিন্তা নেই।
বিটল।
হরিয়ানা, হরিয়ানা বিটল, ওই যে হরিয়ানা বিটল পাইছে, বিটল বিটল
ও না, এই যে শিং বাঁকা আছে সেই হিসাবে হরিয়ানা কিছুটা, আবার কান লম্বা, এই সেই মুখই, সেই হিসাবে বিটল হরিয়ানার ক্রস হয়তোবা হতে পারে।
ক্রস। না না, বিটল অরিজিনাল বিটল।
ওজন কেমন কি হতে পারে?
ওজন ভাই এটা তো খাসি, টার্গেটটা কত দেবো?
হ্যাঁ,
50 কেজি হইব,
আচ্ছা,
কাছাকাছি না, 50 কেজি বেশি সেরকম হইতো না, বেশি হইব মনে হয়, বেশি হইতে পারে, 60 কেজি হইব, 60 কেজি, 60 কেজি হইব, 60 কেজি।
50 কেজি বেশি হতে পারে, মানে অনেক অনেক বিগ সাইজের খাসি।
হ্যাঁ
এটা কি লালন পালনের জন্য নিবে নাকি কোরবানির জন্য?
হ্যাঁ হ্যাঁ, লালন পালন লাগে, কুরবানি লাগে নেক, লালন পালন করে কুরবানি দিয়ে লাগব।
হ্যাঁ, তো সেই হিসাবে দাম বলেন মোটামুটি একটা।
110, 110
110 তো বলছেন, এখন কমিয়ে জাস্ট যে কত হলেই বিক্রি করবেন সেটা বলেন।
যান, 5,000 টাকা একবারে, একদম 100, 105, 105, 105, 1,05,000, 1,05,000, 1,05,000, একবার 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000,
মানে 100 100, না না 100 100 বলি, 100 100। আমার মনে হয় জনগণ কি বলেন, 100 100 100 100 100 100, হ্যাঁ 100 100।
1,05,000, 1,05,000।
1,00,000 5,
এ আপনি ওই লোকের ওনার পক্ষে হয়ে কথা বলতেছেন।
না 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 না, 1,05,000।
1,00,000 5।
হ্যাঁ
আমি লাভ,
আমরা
হ্যাঁ
আমার লাভ বেশি মতো।
সব সময় হযরতপুর ইউনিয়নের মধ্যে
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে দুই ভাই যেখানে নাড়াই হয় এখানে যে বড় বড় বরকি ছাগল আমরা বেচাকিনি করি।
কেন যাই?
হ্যাঁ, সে বেচা কেনা করে ঠিক আছে।
ওকে,
তো আমার মনে হয় 1 লাখ।
1,05,000, না 1,05,000,
না না, 1,00,000 5,
হ্যাঁ,
1,05,000, 1,05,000।
1,00,000 5
10 কইছি না, কথা দিছি আমরা লাগে 1,05,000।
একদম।
এই বরকি লাভ হইতে পারে 1,000, 2,000, 3,000 লাভ কয়টা বরকির? একটা কি লাভ কত দেখেন তো, আমার সমান আছে দেখেন তো, আমি 6 ভিড় আটি কত বাইরে দেখছেন, দেখছেন আমার তো তার লাভ কেন লেগে দেখছেন কি?
রে যাক, হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ সেটা ঠিক।
13 ফুট।
13 ফুট।
তাহলে
ওরে মরণ রে, দৌড়।
150 তাই 1.5 লাখ টাকার ছাগল এটা।
1.5 লাখ টাকার ছাগল।
আরে এটা যদি থাকতো বড় বড় পরিমাণ সাথে করে হলে 3 লাখ, বলে 3 লাখ।
আরে এই মরণ রে, কোন দিকে যায়? তো যাই হোক দর্শক, আপনারা এই বিগ সাইজ ছাগল এবং ফাইটার এই দুটোই কিন্তু নিতে পারবেন এই হযরতপুর হাটে। ওনার থাকে, ওনার এটা ফার্ম, কিন্তু এই ফার্ম থেকে একটু ওদিকে ঘোরেন, এই ফার্ম থেকে আপনারা যে নাম্বারটা দিলাম এই ফোনেই কিন্তু যোগাযোগ করে যতক্ষণ পর্যন্ত থাকবে আপনারা কিন্তু নিতে পারবেন। রে আর একটা লাভ হয়ে যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো জি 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 ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান, যা যা যাও যাও যাও, এটাও নিয়ে যান। এবার দেখেন চলে যাচ্ছে ফাইটার।